আল্লাহ রব্বুল আলামিন এই কিতাবে বলছেন, জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার কন। এমন একটি কিতাব যার ভিতর বিন্দু মাত্র কোনো কথা কন না কেন, হুদাল্লিল মুত্তাকিন, এই কিতাব মুত্তাকিনদের হেদায়েতের জন্য আমি আল্লাহ নাজিল করছি। সুবহানাল্লাহ কন। নবীজি দাওয়াত দেয়, দাওয়াত কেউ গ্রহণ করে না, মন খারাপ হয়ে বসে আছে। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, জিব্রাইল ওহুয়া মাআকুম আইনা মা কুনতুম, পৃথিবীর মানুষ যেখানে যাই কিছু করে কেউ জানে না, আমি কিন্তু সকলের খবর, কথা কয় না, তুমি জানায় দাও, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। আল্লাহু আকবার কন। এ বন্ধু, আপনি জানায় দেন, মন খারাপ করার কিছু নাই, এই তিরিশ পারা কোরআন আপনার জন্য নাজিল করছি, এইটাই আপনার রিভলভার, এটাই অস্ত্র। যেরকম সুবহানাল্লাহ। আমরা এমন একটা সময় এখানে বসে আছি, বাংলাদেশের বাসা বাসা হক্কানি আলেম যারা কোরআনের কথা বলতেন তারা আজকে জেলখানায় মাসের পর মাস, বছরের পর বছর বছর দিন গুনতেছে, কোন দিন জানি ছাড়া পাই। কথা কয় না, কোন দিন জানি মুক্তি পাই। আর তাদের সন্তানগুলো চোখের পানি ছেড়ে কাঁদতেছে, বাবা বাবা বলে কাঁদতেছে, কোন দিন জানি আমার বাবা জেলখানার থেকে বাড়ি এসে আমাকে কোলে নেয়। কথা কন না কেন? কথা বলেন না কেন? কিন্তু পরিতাপের বিষয়, আপনারা বলেন জ্যোৎস্না রাত ভালো না খারাপ? সবাই বলেন আরো জোরে। আমি কোরআন শপথ করে বলতে পারি, এই জ্যোৎস্না রাত মুরগি চোরের জন্য বিপদ। কথা কয় না? কারণ মুরগি চোর চায় না জ্যোৎস্না রাত উঠুক, আর জ্যোৎস্না রাত উঠলেই মুরগি চুরি সুবিধা। আর কথা কয় না কা? এই জন্য দুনিয়া কিছু মানুষ জন্ম নিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উতিল্লুম বা'দা যালিকা জানিম, তারা যদিও মানুষ, তাদের জন্মের ভিতর অ্যালার্জি আছে। কথা কয় না? কোরআনের কথা, কিসের কথা? উতিল্লুম বা'দা যালিকা জানিম। কিছু কিছু মানুষ আছে মুসলমানের ঘরে জন্ম, এরপরও কোরআনের বিরুদ্ধে কথা বলে, আমার আল্লাহ বলে তাদের জন্মের ভিতরে অ্যালার্জি। কথা কয় না কেন? কোরআনের জন্য জীবন দিতে হবে, রক্ত দিতে হবে। কারা কারা রাজি হাত তুলে দেখাও।
নবীর শত্রুরা, আলেম ওলামার শত্রুরা।